আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা ছিল ঈদের দিনের ভিডিও, সকলকে জানাই লেট ঈদ মোবারক। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যাই হোক, ঈদের দিন সকাল সকাল আমি উঠে আমার ব্র্যান্ডিং পাঞ্জাবিটা বের করে নিলাম অ্যান্ড পাঞ্জাবিটা ট্রায়াল দিয়ে নিচ্ছি। অবশ্য গোসলটা সেরে নিয়েছি, গোসল বা শাওয়ার করার পরে যাই হোক লোকটা যাই হোক পাঞ্জাবি পরে রেডি হয়ে বের হয়ে গেলাম ঈদের নামাজের জন্য। আসলে ঈদের দিন ঈদের নামাজ পড়বো, এতগুলো রোজা শেষ করলাম, এটার আনন্দ কিন্তু অনেক বেশি। আর সবসময় একটা ভয় হয়, সেটা হচ্ছে আপাতত ঈদের দিনের নামাজটা যাতে সঠিকভাবে শেষ করতে পারি, মন থেকে যাতে নামাজটা আদায় করতে পারি। অ্যান্ড
বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে আমার রুমে জীবন্ত কিছু গাছ রাখবো, অর্থাৎ মানি প্ল্যান্টগুলো রাখবো। তো কোথায় পাওয়া যায় বা কিভাবে পাওয়া যায় এটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল। হুট করে আমার চোখের সামনে একটা পেজ চলে আসলো, plants cafe. So plants cafe থেকে আমি আমার জন্য পারচেস করেছি মানি প্ল্যান্টগুলো। আপনারাও চাইলে প্ল্যান্টস ক্যাফে থেকে পারচেস করতে পারবেন এবং এই পেজে নক করলে আপনারা পেয়ে যাবেন।
আর হ্যাঁ, সত্যি কথা বলতে ঈদের দিন প্রথম বেলাটা ঈদের নামাজ পড়ে আসার পর থেকে শরীরটা এত পরিমাণ টায়ার্ড ছিল, চারটা পাঁচটা পর্যন্ত আমি শুধু ঘুমাইছি। যাই হোক, আমার মতো ঈদের দিন কে কে ঘুমাইছেন বা ঘুমিয়ে পার করছেন যায় না। সন্ধ্যার আগে একটু বের হয়েছিলাম নিজেকে
এখানে যা আছে স্থানীয় একটু জায়গা, এই স্থানীয় জায়গাতে বিকেলবেলা একটু ঘুরতে আসছি। রাজশাহীর মতো তো আর সুবিধা পাবো না, যাই হোক আছি যেহেতু একটু মধ্যে কাজ সারতে হবে।
একটু ওয়েদারের সাথে মেলানোর জন্য কিছু একটু খাই দাই করলাম অ্যান্ড চলে আসলাম। যাই হোক, আশা করছি আপনাদের যার যার ঈদটা ভালোই কেটেছে। যাই হোক, এক পার্ক থেকে আরেকটা এখানে বিজিবি ক্যাম্প ছিল, এটাতে আসলাম। আর এখানে এসে ঈদের একটা ক্রাউড মনে হচ্ছে, যেহেতু এত লোকজন ছিল এবং ভিড় সমাগম, এত ভিড়ের মধ্যে আমি একা একা কিছুটা সময় পার করছিলাম। যাই হোক, তারপরে চলে আসলাম এখান থেকে একটা রেস্টুরেন্টে। তো এখানে খাবো অন্য কিছু, চাইলাম একটা, দিল আরেকটা। এখান থেকে খাওয়ার পর আমি আরেকটা রেস্টুরেন্টে চলে আসছি, মানে এটা হচ্ছে থার্ড নাম্বার, তৃতীয়টা রেস্ট তৃতীয় নম্বর রেস্টুরেন্ট। যাই হোক, এখানে চলে আসলাম একটু লাচ্ছি খাওয়ার জন্য। অবশেষে ঈদের দিন ব্যস্ততার ভিড়ে একটু ছবি টবি নেওয়ার পরে একা একা।
আর মজার বিষয় হচ্ছে যে এই দোলনাতে আমি এতক্ষণ বসতাম না, দোলনাতে বসার পিছনে কারণ একটা সিটও খালি নাই। যাই হোক, ভাবলাম যে দোলনাতে বসেই লাচ্ছিটা খাইতে হবে। আর এইদিকে আসলাম, আমার সাথে তো কেউ নাই, ওয়েটারকে দিয়ে একটু দুটো একটা পিক উঠাইছে আর কি। এই হচ্ছে অবস্থা। জানি না মেয়েটিকে, বাট বারবার লোক দিচ্ছিল, সো আমার ফ্রেমে চলে আসলো, কিচ্ছু করার নাই।
যেহেতু আমি সিঙ্গেল মানুষ, সব কিছু শেষ করে অবশেষে প্রতীক্ষার প্রহর পরে আমার কাছে চলে আসলো একটা লাচ্ছি। অ্যান্ড এটার জন্য অ্যান্ড এটার জন্য অনেক টাইম পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হচ্ছিলো। কিচ্ছু করার নাই, গরমের মধ্যে চাচ্ছিলাম যে একটু লাচ্ছি খাই, এটার জন্য এত অপেক্ষা করা।